তুমি কি ওই তোমার সামনের ছায়াটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
বলছি যে তোমার কি পছন্দ হয় ছায়াটা?
একজন মানুষ হিসেবে মানুষের ছায়া যেমন লাগে, তেমনি মানুষ মানুষকে ভালো লাগে যেমন তেমন। কিন্তু দেখো বন্ধু, এখানে যদি কোনো নারীর ছায়া পড়তো তাহলে অনেক বেশি ভালো লাগতো, কারণ আমি তো পুরুষ। পুরুষ নারীকে যতটা তার মনের কথা বলতে পারে, পুরুষকে তো ততটা বলতে পারে না। নারীকে বলে যে তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা তো পুরুষকে বলে হয় না।
এবং আমার মনে হয় সেটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য, নারীরও তাই।
হ্যাঁ, নারী পুরুষকে মনের কথা বলবে, পুরুষ নারীকে মনের কথা বলবে, তবেই তো প্রকৃত তৃপ্তি আসে।